একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা জানো যে তোমাদের সিলেবাস চেঞ্জ হয়ে গেছে। এই বছর থেকে তোমাদের নতুন সিলেবাসে পড়াশোনা করতে হবে সেমিস্টার ওয়াইজ। এবং এই প্রথম সেমিস্টারে তোমাদের কবিতাগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কবিতা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যে কবিতাটি রচনা করেছেন মাইকেল মধুসূদন দত্ত। তো আজকে তোমাদের সামনে এই আলোচনাটি নিয়ে আসলাম যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কেমন, তার ব্যাখ্যা কেমন এবং সবচেয়ে সহজভাবে বুঝলে কীভাবে এখান থেকে তোমরা যে কোনো এমসিকিউ এর উত্তর লিখতে পারবে। এতক্ষণে নিশ্চয়ই তোমরা জেনে গেছো যে প্রথম সেমিস্টারের যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো পরীক্ষা নেওয়া হবে নভেম্বর মাসে এবং সেকেন্ড সেমিস্টার যেটা হবে সেটা প্রায় ফেব্রুয়ারির দিকে হবে। আর নভেম্বর মাসে যে প্রথম সেমিস্টারটা পরীক্ষা নেওয়া হবে সেখানে থাকবে সবটাই এমসিকিউ টাইপের কোশ্চেন্স। অর্থাৎ এই যে কবিতাটা তোমাদের সামনে আলোচনাটা করব সেটা খুবই মনোযোগ সহকারে শোনো তোমরা এবং খাতা কলম নিয়ে নোট করে নাও প্রত্যেকটা শব্দের অর্থ এবং প্রত্যেকটা লাইনের ব্যাখ্যা। সেখান থেকে কিন্তু খুব গভীরে কোশ্চেন আসবে তোমাদের সাথে সামনে। তাই কোথাও যদি সমস্যা হয় বুঝতে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে এবং পাশাপাশি এই ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি তোমাদের টপিকগুলির বাকি যে অংশগুলো রয়েছে, বাকি কবিতাগুলো, গল্পগুলো, প্রবন্ধগুলো, সে সবই কিন্তু এক এক করে আমি লিঙ্ক দিয়ে দেবো। তোমরা সেখান থেকে খুব সহজেই অন্য টপিকগুলো সম্পর্কেও জানতে পারবে। তো শুরু করা যাক আজকের কবিতাটি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত। দেখো, প্রথমে তোমাদেরকে বলে রাখি এই কবিতাটি রচনা করেছেন মাইকেল মধুসূদন দত্ত কোন ছন্দে। ছন্দটা হচ্ছে অমিত্রাক্ষর ছন্দ। তোমরা জানো মাইকেল মধুসূদন দত্ত অমিত্রাক্ষর ছন্দের জাদুকর বা সৃষ্টিকর্তা। এই অমিত্রাক্ষর ছন্দটা লিখেছেন তিনি বটে, কিন্তু কবিতাটা হচ্ছে মোট 14 লাইনের। তোমরা গন্তি করে দেখতে পারো। প্রথমের প্যাসেজে আছে বা প্রথমের স্তবকে আছে 8টি লাইন, একে বলা হয় অষ্টক, এবং পরে আছে 6টি লাইন, একে বলা হয় ষটক। এই অষ্টক এবং ষটক এই দুইটি অংশ মিলে হলো চতুর্দশপদী কবিতা বা সনেট, মোট 14টি লাইনের কবিতা। কেমন তোমরা দেখে নাও, শেষের দিকে আমি কয়েকগুলো বেশ কিছুটা শব্দার্থ দিয়ে দিয়েছি এবং কবিতাটি পড়তে পড়তে তোমাদেরকে বোঝাবো যে এই কবিতার অ্যাকচুয়াল বিষয়বস্তু কী আছে আর কীভাবে খুব সহজে তোমরা মনে রাখতে পারবে কবিতাটা। তো কবিতাটা পড়তে হবে খুব ধীর লয়ে, মানে খুব ধীর স্টাইলে তোমাকে পড়তে হবে। কেমন? দেখো, প্রথম কথা হলো এই কবিতার মধ্যে মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অনেক অনেক গুণগান প্রশংসা করেছেন। কেন করেছেন প্রথমে বলি। এই সময় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে যথেষ্ট সম্মান দেওয়া হয়েছিল সারা ভারতবর্ষ জুড়ে পাণ্ডিত্যের কারণে। সারা ভারতবর্ষে তিনি পাণ্ডিত্যের জন্য কিন্তু বিখ্যাত হয়ে গেছিলেন। তাই তাকে শুধুমাত্র বিদ্যাসাগর বলেই কিন্তু তিনি শান্তি পেলেন না, কারণ বিদ্যার্থ সাগর তিনি ছিলেনই, পাশাপাশি তিনি ছিলেন একেবারে ভীষণ ভীষণ দিনের বন্ধু। দিনের বন্ধু কাকে বলা হয়? যে ব্যক্তি করুণা, মায়া, মমতা এইসবের একেবারে ভাণ্ডার, এইখান থেকে কি বোঝাতে চাইলেন মাইকেল মধুসূদন দত্ত? যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কেবল পাণ্ডিত্যের কারণে ভারতে পরিচিতি লাভ করেননি, তিনি ভারতীয়দের প্রতি, সাধারণ মানুষদের প্রতি যে করুণাময় হয়েছিলেন তার জন্য তাকে সমুদ্রের ন্যায় তার হৃদয়কে আমরা সবাই কিন্তু প্রশংসা করতে পারি। এমনকি মধুসূদন দত্ত স্বয়ং নিজেও কিন্তু একবার বিপদে পড়ার পর বারবার কিন্তু বিদ্যাসাগরের কাছ থেকে সহযোগিতা পেয়েছেন। তো এইভাবে আমরা দেখব যে কিভাবে বিদ্যাসাগর অবলা নারীদের প্রতি নিজের কর্তব্য করে গেছে, সাধারণ নারীদের শিক্ষার প্রতি তিনি কিন্তু বারবার আন্দোলন করেছেন, অনেক বিদ্যালয় স্থাপন করেছেন, এইভাবে তিনি নারীদের হয়ে অনেক কাজ করেছেন। পাশাপাশি তিনি মধুসূদন দত্তকেও কিন্তু অনেক অনেক উপকার করেছিলেন। অর্থাৎ যে ব্যক্তি দীন বা খুব গরিব দরিদ্র, সে ব্যক্তির পাশে খুবই সহজেই তিনি এসে দাঁড়িয়েছেন। তিনি ক্ষুধার্তকে যেমন অন্ন দিয়ে সহযোগিতা করেছেন, তেমন আশ্রয়হীনকে দিয়েছেন আশ্রয়, অসহায় মানুষকে দিয়েছেন সাহায্য, তো দীন দুঃখীদের করেছেন সেবা। আসলে এই কবিতাটির যে প্রথম চার লাইন, সেইখানেই কিন্তু প্রথমেই তিনি বললেন, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে। অর্থাৎ তুমি বিখ্যাত হয়ে আছো ভারতবর্ষে কেবল তোমার বিদ্যার জন্য। এবং পাশাপাশি তারপরের লাইনে বলছেন, করুণার সিন্ধু তুমি। এই সিন্ধু মানে কি? এই সিন্ধু মানে হলো সমুদ্র। কিসের সমুদ্র? করুণার সিন্ধু, অর্থাৎ করুণা, মায়া, মমতা এইসবের একেবারে সমুদ্র। সেই জানে মনে, অর্থাৎ সেই ব্যক্তি কেবলমাত্র তোমাকে চিনতে পারবে, জানতে পারবে যে হচ্ছে দীন। দিন যে, দিন মানে দরিদ্র অসহায় মানুষ, দিনের বন্ধু, অর্থাৎ তুমি হচ্ছ সেই দিনের দীনবন্ধু। অর্থাৎ যে ব্যক্তি অসহায়, এই দিন মানে কিন্তু দীনদেব বা সূর্য নয়, এই দয়া দীর্ঘই দন্তন দিন মানে হলো দরিদ্র বা অসহায় মানুষ, গরিব মানুষ। যে মানুষ দুঃখী সে মানুষের বন্ধু হয়ে উঠতে পেরেছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাই জন্য তিনি উজ্জ্বল হয়ে আছেন এই জগতে। কিভাবে? একটা জিনিস খেয়াল করবা, এখানে হেমাদ্রি বলে চতুর্থ লাইনে একটি অংশ রয়েছে। এই হেমাদ্রি মানে কি? হেমাদ্রি মানে হলো হেম রং। হেম রং মানে সোনার রং। সোনার রঙের যে পর্বত সেটাকে বলা হয় কিন্তু হেমকূট পর্বত বা সুমেরু পর্বত। তো বলা হচ্ছে সুমেরু পর্বতে কিন্তু হেমকান্তি মানে দেহের রং একেবারে তার সোনার মতো। একটা জিনিস খেয়াল করবে, যখন সূর্যের আলো পড়ে তখন কিন্তু পর্বতের চূড়ার মধ্যে যে বসে থাকে যে বরফ তুষারখণ্ড, সেইখানে সূর্যের আলো পড়লে কিন্তু সেটা সোনার মতো উজ্জ্বল হয়ে ওঠে। তাই জন্য বলছেন হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে, কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে। কি বলছে? যে দূর থেকেও যদি তুমি দেখো হিমাদ্রির অর্থাৎ হিমালয়ের রূপ বা গিরিশের রূপ যদি তুমি দেখো হিমালয় পর্বতের সেই সৌন্দর্য, সেই সোনার মতো উজ্জ্বল রূপ, তাহলে মনটা ভরে যাবে। কিন্তু যদি কোনো ব্যক্তি নিজের ভাগ্যের কারণে যদি পেয়ে যায় সেই পর্বতকে দেখতে খুব কাছ থেকে আর গিয়ে পৌঁছে যায় সেই পর্বতের একেবারে পাদদেশে গিয়ে, তাহলে সে সেই সুবর্ণ চরণে মানে বর্ণময় পাদদেশে পৌঁছে সেইখানে আশ্রয় পেয়ে বুঝতে পারে যে ইস, কত না গুণ রয়েছে এই পর্বতের। অর্থাৎ যে পর্বত সম্পূর্ণ সফলভাবে সার্থকভাবে রয়েছে তার কাছে গেলে কোনো মানুষ কিন্তু খালি হাতে ফিরে আসে না, তার মন ভরে যায় পরিপূর্ণতায়, আনন্দে, স্নিগ্ধতায়। তাই জন্য বলছেন, কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সুবর্ণ মানে বর্ণময়, যে সেই জানে কত গুণ ধরে কত মতে। গিরিশ, গিরিশ মানে কি? গিরিশ মানে গিরি শ্রেষ্ঠ, গিরি মানে পর্বত, অর্থাৎ এখানে হিমালয়ের কথা বলা হয়েছে। তিনি বলছেন হিমালয়ের কাছে বা হিমালয়ের পাদদেশেও পর্যন্ত কেউ যে যদি যেতে পারে ভবিষ্যতে বা ভাগ্য করে, তাহলে সে একমাত্র জানতে পারবে যে কি সুন্দর সেবা দিয়ে মানুষকে এবং সমস্ত প্রাণীকুলকে বাঁচিয়ে রেখেছে এই হিমালয় পর্বত। এখানে হিমালয়ের সাথে কার তুলনা করলেন তাহলে তিনি? হিমালয়ের মতো সৌন্দর্য, পবিত্রতা, স্নিগ্ধতার এবং গাম্ভীর্যের সম্পর্ক তুলে ধরলেন বা এই তুলনাটা করলেন কিন্তু তিনি বিদ্যাসাগরের সাথে। এবারে পরের শতকে দেখো, আমরা তো জানি যে হিমালয় পর্বত থেকে কি হয়েছে, ওখান থেকে নদী বেরিয়ে এসছে, তাই না? তাহলে হিমালয় পর্বত আমাদেরকে কি দিল? আমাদেরকে জল দিয়ে নদী বইয়ে দিল, আর নদী কি করলো? আমাদেরকে জল দিয়ে কিন্তু সেবা করছে। তাহলে সে কি হলো? কিঙ্করি। কিঙ্করি কথাটার শব্দটার অর্থ কি? কিঙ্করি শব্দটির অর্থ হলো দাসী, মানে চাকরের যে স্ত্রীলিঙ্গ সেটা দাসী। তাহলে নদী যেন হিমালয় পর্বত থেকে বেরিয়ে এসে সেই বিমলা, বিমলা মানে হচ্ছে পরিচ্ছন্ন, পরিচ্ছন্ন জল, নদীর জল দাসীর মতো আমাদেরকে জল দান করে। আবার কি হচ্ছে? যোগাই অমৃত ফল পরম আদরে। বলো তো হিমালয় পর্বতমালায় কত কত একেবারে ফলের অনেক ফল, অমৃতের মতো মিষ্টি ফলের গাছ রয়েছে। তো সেই গাছগুলো আমাদেরকে কি করছে? বৃক্ষগুলো ফল দিচ্ছে, অমৃতের মতো সুস্বাদু ফল দিচ্ছে। এবং গাছগুলো কি করছে? দীর্ঘ শির, অর্থাৎ তার মাথা উঁচু, লম্বা, অনেক উঁচু গাছগুলো। তরুদল, তরু মানেই হচ্ছে গাছ। দাস রূপ ধরি, তারাও যেন দাসের মতো আমাদেরকে সেবা দিচ্ছে। কিভাবে দিচ্ছে সেবা? বলছে পরিমলে। পরিমল মানে কি? সুগন্ধ। কিসের সুগন্ধ? ফুল কুল দশ দিশ ভরে, সারা দিক মানে সমস্ত 10 দিক দিয়ে পরিপূর্ণ করে রেখেছে এই হিমালয় পর্বত, যেন তার নদী দিয়ে, জল দিয়ে, গাছের ফুল দিয়ে, ফুলের সুগন্ধ দিয়ে চারিদিক ভরে রেখেছে। এমনকি কি করছে, সেই যদি অরণ্যে হিমালয়ের কাছে তুমি যেতে পারো, দেখবে দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, অর্থাৎ বনের যে ঈশ্বরী, সেই অরণ্য দেবতা কি করছে?
দিনের বেলা শীতল ছায়া দান করছে এবং রাত্রে কি করছে? নিশায়, নিশা মানে রাত্রে, নিশায় সুশান্ত নিদ্রা, নিদ্রা মানে ঘুম, ক্লান্তি দূর করে, ক্লান্তি সারা শরীরের ক্লান্তি কিন্তু দূর হয়ে যায় সেই সময় রাত্রিবেলা ঘুমোলে। তাহলে এইভাবে হিমালয় পর্বত কী করছে? সকল মানুষকে, জীবকুলকে কিন্তু তার অকৃত্রিম দান কিন্তু ছড়িয়ে দিচ্ছে, কোনো রকম সেখানে স্বার্থ নয়, নিঃস্বার্থভাবে। ঠিক সেভাবেই বিশাল বাংলার এই ভারতবর্ষের পর্বত হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যার গুণগান তিনি যতই করুন না কেন সেটা কম পড়ে যাবে। তাহলে এইখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সাগর নামক কবিতাটি মাইকেল মধুসূদন দত্তের লেখা। তিনি এই কবিতাটি কেন লিখেছেন, কী স্টাইলে লিখেছেন? তিনি ভক্তিভাবের পরিচয় দিতে চেয়েছেন। তিনি বলেছেন সোজা কথা যে তার হৃদয়ে যে শ্রদ্ধা রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্য, সেই শ্রদ্ধার জন্য তিনি কেবল পাণ্ডিত্যে ভারতকে জয়লাভ করতে পারেননি বা ভারতের একজন শ্রেষ্ঠ মনীষী হয়ে উঠতে পারেননি, বরং তার চারিত্রিক গুণাবলী, তার হৃদয়ে থাকা করুণা, তার মধ্যে তার হৃদয়ের যে ব্যাপকতা, বিশালতা, সেটা হিমাদ্রির মতো আলোকিত। হিমাদ্রিকে যেমন আলোকিত করা যায় এবং সেই হিমাদ্রিতে অর্থাৎ সেই বরফের শীর্ষদেশ থেকে বা পর্বত যেমন আলোকিত হয়ে যায়, তেমন কিন্তু সেই জায়গাতে এসে আমাদের ভারতবর্ষে দেখা যাচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষার জ্ঞানের আলোয় সারা ভারতবর্ষ আলোকিত হচ্ছে। তাহলে এইভাবে দেখলাম আমরা যে মধুসূদন দত্ত বিদ্যাসাগরকে নিয়ে কিন্তু স্মরণ এবং শ্রদ্ধার্ঘ্য করেছেন। আচ্ছা, এইখানে একটা কোশ্চেন আসতে পারে যে বিদ্যাসাগরকে তিনি কি কি অভিধায় বা নামে সম্মান দিয়েছেন। তিনি কখনো বলেছেন বিদ্যার সাগর, তো কখনো বলেছেন করুণার সিন্ধু, কখনো বলেছেন দীনবন্ধু, তো কখনো বলেছেন হেমাদ্রি, কখনো বলেছেন গিরিশ, তো কখনো কিঙ্করি, কখনো তরুদল। আমাদেরকে কিন্তু সারা জীবন ধরে এই আমরা যেভাবে পর্বতের কাছ থেকে মায়া পেয়ে থাকছি, স্নেহ পেয়ে থাকছি, সেভাবে কিন্তু বিদ্যাসাগরও আমাদেরকে সারা জীবন ধরে তার অকৃত্রিম দান কিন্তু করে গেছেন, যার ফল আমরা আজও পাচ্ছি। তো তোমাদের পরবর্তী আলোচনাগুলো, বিভিন্ন টপিকগুলো নিয়ে আলোচনা কিন্তু আমি পরবর্তীতে দিয়ে দেবো, ডেসক্রিপশানে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। তো আজকের আলোচনা কেমন হলো, এরকম আলোচনা তোমরা আর কী কী টপিকের উপর চাও অবশ্যই জানাতে ভুলবে না। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে। নমস্কার।